আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে কিভাবে এপক্সি পুটিংটা ব্যবহার করতে হয়। পুরো ভিডিওটি দেখলে আপনারা ফুল প্রসেসিংটা বুঝতে পারবেন আশা করা যায়। সকলেই না টেনে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আসলে এপক্সি পুটিং করার আগে সর্বপ্রথম কাজ হলো যে ফ্লোরটাতে এপক্সি পুটিং মারা হবে বা ওয়ালে, সেইটা খুবই সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একদিন শুকাবো। একদিন শুকানোর পরে এপক্সি পুটিং লাগানোর আগে সুন্দর করে হাওয়া মেশিন দিয়ে জয়েন্টে যেন কোনো বালি না থাকে সেদিকে খেয়াল রাখবো, বালিগুলো পরিষ্কার করে নেব। এরপর আমরা এই এপক্সি গান মেশিন দিয়ে এপক্সি পুটিংগুলো সুন্দরভাবে জয়েন্টগুলোতে দিয়ে দিব। জয়েন্টগুলোতে সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে জয়েন্টের যে পুটিং মারা হয়েছে এগুলোতে আপনারা সুন্দর করে এভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে এভাবে সুন্দর করে টেনে দিবেন এবং টেনে দেওয়া হয়ে গেলে এগুলো কেটে দিতে হবে একদিন পরে। আপনারা সেদিনও কাটতে পারেন, তবে সর্বনিম্ন 6 ঘন্টা পর, আর পরের দিন কেটে দিতে পারলে সবচাইতে ভালো হয়। আর আমাদের Tiles Tools And Fitting Service আপনাদের সেবায় সব সময় নিয়োজিত। আপনারা চাইলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন এই ধরনের ভিডিও পেতে। আসলে আইডিতে ওইভাবে পোস্ট করা হয় না এই কাজ রিলেটিভ, আপনারা সবাই পেজটিতে যুক্ত হয়ে যাবেন আর এই ধরনের ভিডিও নিত্য নতুন পাবেন। এবং Tiles Tools And Fitting Service আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। Epoxy putty, levelling clip, laser machine সহ টাইলস রিলেটিভ যে সকল আধুনিক টুলস আছে আমাদের কাছে পাবে। আর টাইলসের কাজ বিষয়ে ভালো মন্দ পরামর্শ পাবে। আসলে অনেকে ভিডিওটি খোঁজে যে এপক্সি পুটিং কিভাবে ব্যবহার করতে হয়। এপক্সি পুটিং আসলে ব্যবহার করা একটা দক্ষ মিস্ত্রি ছাড়া ব্যবহার করা ঠিক না। আপনার দক্ষ মিস্ত্রির দ্বারা এপক্সি পুটিং গুলো আপনারা ব্যবহার করবেন, কারণ অনেক ব্যয়বহুল খরচা, আপনারা অনেক টাকা ব্যয় করে এই পুটিং গুলো আপনারা ব্যবহার করেন। আর দক্ষ মিস্ত্রি যদি না হয় আপনার টাকাও নষ্ট, কাজও নষ্ট। এই জন্য আপনারা সব সময় চেষ্টা করবেন যদি আপনাদের একটু খরচ বেশিও হয় মিস্ত্রি খরচা, তাহলে অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করায় নেবে। আর সকলকেই ধন্যবাদ জানাই যে আমাদের সাথে সব সময় থাকার জন্য। আশা করা যায় প্রথম কমেন্টে আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব এবং এখানেও ট্যাগ করা থাকবে আমাদের পেজটি। অবশ্যই সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।